হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি পাভেল। আজকে আমি গণিত অলিম্পিয়াডের অন্যতম মজার একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব বা নাম্বার থিওরি। তো আজকে আমরা আলোচনা করব বিভাজ্যতা বা ডিভিজিবিলিটি নিয়ে। আমরা যদি একটি সংখ্যা y কে x দ্বারা ডিভাইড করি এবং ভাগফল হয় m, তাহলে আমরা এটাকে বলতে পারি যে x দ্বারা y নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ x divides y। এই কথাটাকে আমরা লিখব x, তারপর হচ্ছে এই চিহ্নটা দিব, এটার মিনিং হচ্ছে ডিভাইডস বা ভাগ করে, তারপরে দিলাম y, অর্থাৎ x y কে নিঃশেষে ভাগ করে। আমরা শুধু এটাই বলবো যে x y কে ভাগ করে। তাহলে প্রথম যে থিওরেমটা আমরা বলতে পারি সেটা হচ্ছে x divides x, কারণ আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা ওই সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করে, অর্থাৎ x divides x। দ্বিতীয় যে উপপাদ্যটা আছে সেটা হচ্ছে যদি x y কে ভাগ করে, অর্থাৎ if x divides y এবং y যদি z কে ডিভাইড করে, তাহলে অবশ্যই x z কে ডিভাইড করবে। আমরা যদি একটা এক্সাম্পল দেখি যে 3 6কে ডিভাইড করে এবং আমরা জানি 6 18কে ডিভাইড করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 18কে ডিভাইড করবে। এটাই আমরা একটা ফর্মুলা আকারে শিখবো যে x y কে ডিভাইড করলে আবার y ও যদি ইন্ডিভিজুয়ালি z কে ডিভাইড করে তাহলে x অবশ্যই z কে ডিভাইড করে। আমরা অন্যভাবে যদি শিখতে চাই তাহলে হচ্ছে x y কে ডিভাইড করে, অর্থাৎ y হচ্ছে x এর একটা মাল্টিপল বা হচ্ছে গুণিতক। তাহলে y যদি x এর গুণিতক হয় এবং y এর যদি আরেকটা গুণিতক থাকে z, তাহলে z x এর একটা গুণিতক হবে। এভাবে করে আমরা মনে রাখতে পারবো। এবার আসি 3 নম্বর থিওরেমে। 3 নম্বর থিওরেমটা হচ্ছে x যদি y কে ডিভাইড করে এবং y যদি 0 না হয় তাহলে x অবশ্যই y এর সমান অথবা ছোট, কারণ কেবলমাত্র y যদি 0 হয় সেই ক্ষেত্রেই x y এর থেকে বড় হতে পারে, কারণ আমরা জানি যে শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তাহলে সেক্ষেত্রে x এর মান y এর থেকে বড় হতে পারে। এছাড়া বাকি সব ক্ষেত্রেই x এর ভ্যালু সর্বোচ্চ y এর সমান হবে। তাহলে আমরা এই কনসেপ্টগুলো ব্যবহার করে একটা প্রবলেম সলভ করে ফেলি। আমরা এই প্রবলেমটা সলভ করি যে n এর যেসব পূর্ণ সংখ্যা মানের জন্য n plus 22 divided by n এই মানটিও পূর্ণ সংখ্যা, তাদের সমষ্টি কত, অর্থাৎ এখানে n এর ভ্যালু কত কত বসালে এই পুরো মানটা একটা পূর্ণ সংখ্যা আসবে, সেটা আমাদেরকে সলভ করতে হবে। তাহলে আমরা শুরু করি। আমরা n plus 22 divided by n এটাকে চাইলে লিখতে পারি 1 plus 22 divided by n, কারণ n কে n দ্বারা ডিভাইড করলে 1 প্লাস 22 বাই n এটাকে আলাদা করে লিখতে পারি। এখন আমরা দেখতে পাচ্ছি এক হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে পুরো মানটাকে পূর্ণ সংখ্যা হওয়ার জন্য 22 ডিভাইডেড বাই n এই অংশটাকেও পূর্ণ সংখ্যা হতে হবে। এবং কখন পূর্ণ সংখ্যা হবে? যখন n 22কে নিঃশেষে বিভাজ্য করে। তাহলে আমরা 3 নাম্বার যে থিওরেমটা শিখেছিলাম সেখানে ছিল যে n যদি 22কে নিঃশেষে বিভাজ্য করতে হয় তাহলে অবশ্যই n এর ভ্যালু 22 এর সমান অথবা ছোট হবে। তাহলে আমরা জানি যে 22 থেকে ছোট যেসব মান 22কে নিঃশেষে বিভাজ্য করে সেগুলো হচ্ছে 1, 2, 11 এবং 22। তাহলে আমরা পাচ্ছি এখানে n এর পসিবল চারটা অপশন 1, 2, 11 এবং 22। শুধুমাত্র এই চারটা মান বসালেই এখানে আমরা একটা পূর্ণ সংখ্যা পাবো। তাহলে প্রবলেমটা খুবই ইজি, আমরা এখন এগুলোকে যোগ করে দিব, তাহলেই হয়ে যাবে অ্যান্সার। তাহলে আমরা যদি যোগটা বের করি 33, 35, 36। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গণিত অলিম্পিয়াডের বিভিন্ন প্রশ্নের সমাধান এবং বিভিন্ন টপিক নিয়ে যদি ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।